শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে গ্রামের ভিতর তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। আপনার বাজেট অল্প থাকলে আপনি এভাবে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে গ্রামের ভিতর সুন্দর মানের একতলা বাড়ি নির্মাণ করতে পারেন। দর্শক, এই বাড়িটার ছাদ 728 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে দুইটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি ডাইনিং, একটি কিচেন। কিভাবে অল্প জায়গার ভিতরে সুন্দর মানের দুইটা বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করবেন, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে প্রপারলি সঠিক একটি গাইডলাইন পেয়ে যাবেন। দর্শক, এই বাড়ির যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজের জন্য খরচ হয়েছে 10 লক্ষ টাকা এবং বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কতটুকু মালামালের প্রয়োজন পড়েছে এই বাড়ির টোটাল কাজের জন্য, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে টোটাল হিসাবটি বুঝে নিতে পারবেন। দর্শক, প্রথমত আমরা বাড়িটার ভিতরে প্রবেশ করব মেন গেট দিয়ে। মেন গেটের সাইজ 8 ফিট এবং বাড়িটা ভিতরের প্রবেশের জন্য দরজা রাখা হয়েছে 4 ফিট এবং এই বাড়িটা নির্মাণের জন্য শর্ট কলমের প্রয়োজন পড়েছে 12টি। দর্শক, এই জায়গার ভিতরে আপনারা তিনটা বেডরুম করতে পারবেন। আমরা এখানে দুইটা বেডরুম করেছি। আমাদের যে প্ল্যান ছিল তিনটা বেডরুমের, সেখান থেকে আমরা দুইটা বেডরুম করেছি। তো কিভাবে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে সেটা ভিজিট করবেন এবং এই বাড়িটার যে কাজগুলো চলছে আপনাদেরকে কিছু তথ্য দেব। আপনারা বিল্ডিংয়ের অল প্লাস্টার যখন করবেন অবশ্যই এই কথাগুলো ফলো করে বিল্ডিংয়ের অল প্লাস্টার করবেন। সেই ক্ষেত্রে প্লাস্টার অনেক দিন লাস্টিং করবে, অতি দ্রুত বিল্ডিংয়ের অলগুলো প্লাস্টার নষ্ট হবে না। আপনারা প্লাস্টারের আগে অবশ্যই সুন্দর করে দেয়ালগুলো ভিজাবেন, তার পরবর্তীতে পাতলা গ্রাটিং দিবেন এবং মিডিয়াম তরল বালি ওয়ালগুলোতে ধরাবেন এবং কোনো শুকনো বালি ইউজ না করেই ওয়ালগুলো ফিনিশিং করবেন। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের ওয়ালগুলো অনেক দিন লাস্টিং করবে। এবং মেন গেটের যে সিঁড়িটার ল্যান্ডিং দেওয়া হয়েছে সেটা 7 ফিটে। গ্রামের ভিতর যখনই একতলা ভবন নির্মাণ করবেন অবশ্যই 7 ফিটে ল্যান্ডিং দিয়ে মেন গেটের হাইট 7 ফিট থেকে সিঁড়িটি উঠাবেন। সেই ক্ষেত্রে ধান চাউল নিয়ে বাড়িটার ভিতরে সুন্দরভাবে প্রবেশ করতে পারবেন। দর্শক, এখন আমরা বাড়িটার ভিতরে প্রবেশ করব। বাড়িটার ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবো অসংখ্য বড়সড় ডাইনিং এবং পিছন সাইডে দুইটা বেডরুম, দুইটা বেডরুমই একটু বড়, 14 ফিট বাই 12 ফিট করে এবং এই রুমের সাথে রাখা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট। দর্শক, ফ্লোরটি ঢালাই দেওয়া হয় নাই এবং বাড়িটার প্লাস্টার কাজ চলছে, সেই জন্য খরচ হয়েছে এই পর্যন্ত কাজের জন্য 10 লক্ষ টাকা। এবং ছাদের নিচেই এই বাড়িটা দুইতলা হিসেবে ব্যবহার করতে চাইলে আপনারা অবশ্যই ছাদের নিচেই ভীম দিবেন। ভীম দিলে কি হয়, বাড়িটার দুই তলা হিসেবে এই শর্ট কলম ফাউন্ডেশনটি ইউজ করা যায়। দর্শক, এখানে কিছু জায়গা নর্মাল ছিল, সেই ক্ষেত্রে কিছু আরসিসি পিলার দেওয়া হয়েছে এবং কিছু শর্ট কলম ইউজ করা হয়েছে। কেননা এই জায়গাটি ছিল পুকুরের ভিতরে, সেই ক্ষেত্রে কিছু জায়গাতে কলম ওঠানো হয়েছে, কিছু জায়গাতে শর্ট কলম ইউজ করা হয়েছে। তো এই বাড়ির 9 ফিট 6 ইঞ্চি গাঁথনি করে ছাদের নিচে 7 ইঞ্চি বিম দিয়ে 10 ফিটে ছাদ দেওয়া হয়েছে। এখন এক বাড়িটার আরও যে জানলাগুলোর সাইজ 5 ফিট বাই 5 ফিট করে 2 ফিট গাঁথনি করে জানলার কাজটা কমপ্লিট করা হয়েছে। দুইটাই বেডরুম, দুইটা বেডরুমে বড় এবং এটা হলো কিচেন, কিচেনের পাশে আছে একটি টয়লেট। দেখে নিন, এটা হলো টয়লেট, একটু বড় সড়ো, 7 ফিট বাই 6 ফিট, খুবই বড় সড়ো টয়লেট এবং টয়লেটের পাশে আছে একটি কিচেন। কিচেনের সাইজ 7 ফিট বাই 9 ফিট, অসংখ্য বড় সড়ো ডাইনিং। এর পাশেই দেখে নিন, এটা হলো টয়লেটের পাশে, মতলব এখানে একটি রুম করার প্রয়োজন ছিল, সেখানে এই রুমটি বাদ দিয়ে করা হয়েছে একটি কিচেন ও একটি টয়লেট। তো তিনটা বেডরুমের এই বাড়ির টোটাল এতটুকু কাজের জন্য খরচ হয়েছে 10 লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে ম্যাক্সিমাম 16 লক্ষ টাকা। দর্শক, 728 স্কোয়ার ফিট বাড়ির টোটাল কাজ কমপ্লিটের জন্য গ্রামের ভিতর খরচ যাবে 16 লক্ষ টাকা। আশা করি আপনারা টোটাল বিষয়টি বুঝতে পেরেছেন।